Hello guys, নমস্কার। আজকে খুব বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির মৌসুমে মাঠে যেয়ে পরে কিছু ফটো তুললাম, আর দেখছি এখানে অনেক কিছু। তারপর দেখছি একজন গাই নিয়ে ব্যস্ত আছে, গাই গরু চড়াচ্ছে এখানে মাঠে। আজকের ওয়েদার খুব ভালো, তাই মাঠে বেরিয়ে পরে কিছু ফটো তুললাম ও আপনাদেরকে দেখাচ্ছি আমি। আজ অনেক দিন পর ইউটিউবে ভিডিও পোস্ট করছি, তাই কিছু একটা অসুবিধা তো হতেই চলেছে। এরপর নিয়মিতভাবে ইউটিউবে ভিডিও পোস্ট করব আমি। কোনো কাজে ব্যস্ত ছিলাম, তাই ইউটিউবে ভিডিও পোস্ট করা হয় নাই। এরপর থেকে নিয়মিতভাবে ইউটিউবে ভিডিও পোস্ট করব, আর আপনারা দেখবেন আমার নতুন নতুন ভিডিও। ভালো লাগলে পরে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তাতে আমার কিছুটা হিম্মত হবে। আরও নতুন নতুন পোস্ট দেখাবো আপনাদিকে, নতুন নতুন ভিডিও দেখাবো, কিছু কমেডিয়ানও দেখাবো। তো thank you.